আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা 2025-এর ইংলিশ সেকেন্ড পেপারে তোমাদের যে প্রশ্নটা রয়েছে স্কুলে সেটা দেখাচ্ছি। তো ইংলিশ সেকেন্ড পেপারে তোমাদের পরীক্ষার মার্কস এখানে রয়েছে দেখতে পাচ্ছ 50, ঠিক আছে। এখানে তোমাদের পার্ট এ গ্রামার পার্ট যেটা রয়েছে এখানে দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এখানে 30 মার্কস রয়েছে। তো প্রথমে এক নঙে যেটা রয়েছে fill in the blanks with suitable words from the box, এই বক্সগুলো থেকে নিয়ে সুইটেবল যে ওয়ার্ডগুলো রয়েছে উপযুক্ত শব্দগুলো সেগুলো হচ্ছে তোমাদের এখানে বসাতে হবে। Our dash Bangladesh is a dash agricultural country, ঠিক আছে। তো এখানে কোনটা হবে, এগুলো হচ্ছে ঠিক সহজে খুঁজে বের করো। এরপর দেখো তোমাদের হচ্ছে 2 নঙে যেটি রয়েছে সেটি হচ্ছে টেবিল, ঠিক আছে। এখানে টেবিলগুলো থেকে নিয়ে তোমাকে 5টি সেন্টেন্স তৈরি করতে হবে, 5টির জন্য 5 নাম্বার। তো এখানে রয়েছে দ্য তাজ, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এগুলো হচ্ছে দেখতে পাচ্ছ, আমি আর পড়লাম না। এরপর রয়েছে দেখো 3 নঙে, 3 নঙে যেটি বলছে যে complete the following text with suitable verb, অর্থাৎ এখানে তোমাদের রাইট ফর্ম ভার্ব বসাতে হবে, ঠিক আছে, 3 নঙে। দেন হচ্ছে 4 নঙে রয়েছে তোমাদের changing the following passage into indirect speech, ঠিক আছে। তো সেন্টেন্সগুলো তোমাকে হচ্ছে ইনডাইরেক্ট স্পিচ যে এটা সেটা পরিবর্তন করতে হবে। এরপর দেখো 5 নঙে রয়েছে changing the following sentence direct in brackets, ঠিক আছে। আচ্ছা এরপর দেখো 6 নঙে, 6 নঙে তোমাদের যেটি করতে হবে সেটা হচ্ছে rewrite the following passage using capitalization and punctuation, ঠিক আছে। 6 নঙে হচ্ছে পাংচুয়েশন, অর্থাৎ এই যে বড় হাতের ডাব্লিউটা ছোট হাতের ডাব্লিউটা বড় হাতের হবে, ঠিক আছে। আর কোথায় কমা হবে, ফুল স্টপ এবং প্রশ্নবোধক চিহ্ন হবে, এগুলো হচ্ছে যা হচ্ছে এখানে পাংচুয়েশনে বসিয়ে দাও। পার্ট বি এ রয়েছে কম্পোজিশন পার্ট, এখানে 20 মার্কের। তো এখানে তোমাদের যেটা করতে হবে 7 নঙে যেটা করতে হবে, এখানে বলছে নাও রিড এ লেটার, অর্থাৎ তোমার বন্ধুর কাছে একটা লেটার লিখতে হবে গিফট বিষয়ে, নাইস গিফট দিয়েছে এই বিষয়ে আর কি, মানে ফোর্থ বার্থডে স্পেশাল গিফট এ বিষয়ে। আর 8 নঙে যেটা রয়েছে write a composition on wonders of modern science, ঠিক আছে। ওয়ান্ডার্স অফ মডার্ন সায়েন্স বিষয়ে তোমাকে 2800 ওয়ার্ডের একটা কম্পোজিশন লিখতে হবে, এটা হচ্ছে 12 নম্বরের জন্য, ঠিক আছে। তো মোটামুটি এই ছিল আর কি তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারের প্রশ্ন অষ্টম শ্রেণীর জন্য। ধন্যবাদ সবাইকে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা এবং অবশ্যই লাইক দিবা, লাইক না দিলে পরবর্তী আমি যে প্রশ্নের ভিডিওটি দিব সেটা কিন্তু পাবা না, ঠিক আছে। অবশ্যই লাইক দিতে হবে।